দুই হাজার পঁচিশে আমরা Remote Control Generator নিয়ে আসছি।
আচ্ছা,
তো সবাই একটু শৌখিন মানুষ আছে বিদেশ থেকে
এটাই হচ্ছে সেই কাঙ্ক্ষিত remote control.
Remote control generator.
আচ্ছা আচ্ছা,
এটা দেখা যায় অনেক মানুষ বিদেশ থেকে ফোন দেয় যে ভাই আমার বৃদ্ধ মা আপনার স্টার্ট দিতে সমস্যা, তাদের জন্য এই মাল নিয়ে আসছি।
আপডেট।
জি, বাসা বাড়িতে পুরুষ নাই মহিলা আছে, স্টার্ট করতে ঝামেলা, তাদের জন্য এই মাল। সেল, এটা আবার তিনটা অপশন দেওয়া, সেলফি স্টার্ট করতে পারবে এবং টান দিয়ে কিকে স্টার্ট করতে পারবে এবং রিমোট কন্ট্রোলে দুই তলা থেকে তিন তলা থেকে শুয়ে শুয়ে এটাকে স্টার্ট করতে পারবে এবং অফ করতে পারবে। এবং এটার আমাদের কিন্তু প্রত্যেকটা মালেরই অপশন তিনটা করে অপশন, পেট্রোল, অকটেন এবং।
আচ্ছা, আসসালামু আলাইকুম শরীফ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম শাহিন ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শরীফ ভাই, আপনাদের আহ নতুন শোরুমে আসলাম ভাই, এবং কথা হচ্ছে যে নতুন আপডেট জেনারেটরের খবর পাইছি আমরা।
জি,
কি কি আপডেট জেনারেটর ইম্পোর্ট করলেন বাইরে থেকে?
আমরা তো ভাই শাহিন ভাই, আমরা তো প্রতি বছরই আপডেট আপডেট কিছু কালেকশন নিয়ে আসি। এবার দুই হাজার পঁচিশের ভিন্ন ভিন্ন কালেকশন আসছে আমাদের কাছে।
আচ্ছা,
আমরা এবার এত মাল ডিসপ্লে করতে পারি নাই, দেখতেছেন সব মাল আমাদের বেশিরভাগ মাল কার্টুন করাই, কার্টুন করাই বেশি বেশি মাল।
হুম,
তো এবার কিছু মাল, অল্প কিছু মাল আমি কাস্টমারদেরকে দেখাই, একদম ছোট থেকে শুরু করি। এই যে দেখেন এখানে শাহিন ভাই এক কিলো ওয়াট, এক কিলো ওয়াট কাওয়াসাকি ব্র্যান্ডের, জাপানি একটা কোম্পানি, অ্যাসেম্বল চায়নাতেই হয়, দামও খুব কম।
এক কিলো ওয়াটের এটা।
এটা ফোর স্ট্রোক ইঞ্জিন। এই এক কিলো ওয়াট যদি কেউ চায় মাত্র দাম ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে এক কিলো ওয়াটের জেনারেটরটি পাবেন। আবার এই এক কিলোর জেটি ম্যাক্স ব্র্যান্ডের JT Max four stroke engine, যে কেউ চাইলে মোবাইল চার্জ করতে পারবে, এটাও ফোর স্ট্রোক ইঞ্জিন, এটার দামও ষোলো হাজার পাঁচশো টাকা, এটার দামও ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
তারপরে আছে হচ্ছে এখানে এই যে এই পাশটাতে দেখেন হুন্দাই ব্র্যান্ডের, হুন্দাই ব্র্যান্ডের দুই কিলো ওয়াট, তিন কিলো ওয়াট, পাঁচ কিলো ওয়াট সব সাইজের মাল আছে আমাদের, একদম দশ কিলো পর্যন্ত, দুই কিলো এক কিলো থেকে দশ কিলো পর্যন্ত এই হুন্দাই ব্র্যান্ডের মালটা আমাদের কাছে হবে।
হুন্দাই ব্র্যান্ডের। আচ্ছা,
তো এই দুই কিলোর প্রাইস আমাদের মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
সেলফ স্টার্ট, কিক স্টার্ট এবং যে কেউ চাইলে বারো ভোল্টের একটা ব্যাটারি চার্জ করতে পারবে। কোরিয়ান একটা কোম্পানি, খুবই ভালো একটা কোম্পানি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, পাঁচ বছরের লোড গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
তারপরে সেম ক্যাটাগরি সেম জিনিস, শুধু এটা বড় সাইজ, ওয়াট ভিন্ন, তিন কিলো ওয়াটের, এটার দাম হচ্ছে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
আচ্ছা, তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, এটার মধ্যে চার কিলো, পাঁচ কিলো, ছয় কিলো, একদম দশ কিলো পর্যন্ত আছে। কাস্টমার ভাইরা যদি নিতে চায় ইনশাল্লাহ ফোনে যোগাযোগ করবেন। তারপরে আছে শাহিন ভাই, এই যে এখানে দেখেন, এটা হচ্ছে আপনার সাড়ে ছয় কিলো ভাইসন ব্র্যান্ডের, জাপান, এটাও জাপানি কোম্পানি ভাইসন ব্র্যান্ড, যারা চিনে জানে তাদের জানা আছে।
হুম, সাড়ে ছয় কিলো এটা
এটা খুবই ভালো একটা মাল, সাড়ে ছয় কিলো, সাড়ে ছয় কিলো। এটা কিন্তু পুশ স্টার্ট শাহিন ভাই, পুশ স্টার্ট।
পুশ।
হ্যাঁ, লাইট ফ্যান মানুষ যেভাবে ব্যবহার করে সেইভাবে ব্যবহার করতে পারবে।
আচ্ছা,
এটাও আপনার কিক স্টার্ট এবং পুশ স্টার্ট, সাড়ে ছয় কিলো, জাপানি কোম্পানি, দাম পঁয়ষট্টি হাজার টাকা। তারপরে যে নিচে দেখেন সাড়ে পাঁচ কিলো আছে কাওয়াসাকি ব্র্যান্ডের, পঞ্চান্ন হাজার টাকা। এটার দাম পঞ্চান্ন হাজার টাকা। এটার মধ্যে যদি কেউ সাত কিলো, আট কিলো, নয় কিলো, দশ কিলো চায় তাও আছে।
কাওয়াসাকি।
তারপরে যদি আরো ভালো চায় শাহিন ভাই, ভালোর চাইতে ভালো, ভালোর কোনো শেষ নাই।
হুম হুম,
এখানে আর ডাব্লিউডি ব্র্যান্ডের আছে, আরডব্লিউডি ব্র্যান্ড, এখানে দেখতে পারতেছেন দুই কিলো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা ডিজিটাল মনিটর, তিনটা মনিটর দেওয়া আছে, দেখেন এখানে কত কিলো ব্যবহার করবে, কত ঘোড়া ব্যবহার করবে, কতটুকু তেল খাবে, এবং অটো এভিআর করা, অটো এভিআর করা।
আচ্ছা,
এটার দুই কিলোর দাম পঁয়ত্রিশ হাজার, তিন কিলো পাঁচচল্লিশ হাজার।
পাঁচচল্লিশ হাজার টাকা।
তারপরে তারপরে হচ্ছে শাহিন ভাই, যারা শব্দ ছাড়া, শব্দ কম শব্দের জিনিস চায় না, এটা হচ্ছে এইটা বাসা বাড়ি অফিস সবকিছুতে ব্যবহার করতে পারবে।
তারপরে শব্দ ছাড়া, মানে কোনো শব্দ না এটাতে, এটা তো বাসা বাড়িতে চালাতে হবে, অফিসে, অফিসে, হুম,
এটা হচ্ছে ইনভার্টার জেনারেটর, জি সেখানে চালাতে পারবে।
ব্যাংক, অফিস, আদালত, যেখানে ইচ্ছা সেখানে চালাতে পারবে।
এটা হচ্ছে ইনভার্টার জেনারেটর, পাঁচ কিলো ওয়াটের ইনভার্টার, অরিজিনাল জাপানি একটা মাল। এই যে দেখেন ইনভার্টার বক্স এখানে দেওয়া আছে, এবং সামনের লুকটা দেখেন, এখানে এই যে সুইচ, সুইচেও স্টার্ট করতে পারবে, টানেও স্টার্ট করতে পারবে, যে কেউ চাইলে মোবাইল চার্জও করতে পারবে।
কোয়ালিটিটা অনেক সুন্দর, মোবাইল চার্জও করা যাবে।
জি, এটা ইনভার্টার জেনারেটর।
ওয়াও,
যেমন অন্য অন্য জেনারেটর গুলো শাহিন ভাই এক লিটার তেলে দেড় ঘন্টা চলে, এটা এক লিটার তেলে তিন ঘন্টা চলবে, যেহেতু এটা ইনভার্টার এবং একদম সুপার সাইলেন্ট যেটাকে বলে, সেই জেনারেটর এটা।
হুম হুম
এটার দাম হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার।
পাঁচ কিলো একটা ইনভার্টার জেনারেটর এক লক্ষ পনেরো হাজার টাকা দাম। তারপরে যদি
তো শরীফ ভাই, এখন কথা হচ্ছে যে দেখলাম তো আমরা চার পাঁচটা আইটেমে দেখলাম, আর মানে একবার ব্র্যান্ড যেগুলো হচ্ছে রিমোট কন্ট্রোল কোনো আইটেম আছে কিনা?
জি ভাই, এবার দুই হাজার পঁচিশে আমরা রিমোট কন্ট্রোল জেনারেটর নিয়ে আসছি।
আচ্ছা,
তো সবাই একটু শৌখিন মানুষ আছে বিদেশ থেকে,
এটাই হচ্ছে সেই কাঙ্ক্ষিত remote control.
Remote control generator.
আচ্ছা আচ্ছা,
এটা দেখা যায় অনেক মানুষ বিদেশ থেকে ফোন দেয় যে ভাই আমার বৃদ্ধ মা আপনার স্টার দিতে সমস্যা, তাদের জন্য এই মাল নিয়ে আসছি।
আপডেট।
জি, বাসা বাড়িতে পুরুষ নাই মহিলা আছে, স্টার্ট করতে ঝামেলা, তাদের জন্য এই মাল সেল। এটা আবার তিনটা অপশন দেওয়া, সেলফি স্টার্ট করতে পারবে এবং টান দিয়ে কিকে স্টার্ট করতে পারবে, এবং রিমোট কন্ট্রোলে দুই তলা থেকে তিন তলা থেকে শুয়ে শুয়ে এটাকে স্টার্ট করতে পারবে এবং অফ করতে পারবে। এবং এটার আমাদের কিন্তু প্রত্যেকটা মালেরই অপশন তিনটা করে অপশন, পেট্রোল, অকটেন এবং গ্যাস চালিত।
আচ্ছা,
যদি চায় এটা হচ্ছে গ্যাসও চালাইতে পারবেন, পেট্রোলও চালাইতে পারবেন, অকটেনও চালাইতে পারবেন। দামও খুব কম প্রাইসে দিচ্ছি, তিন কিলো আছে, চার কিলো আছে। তিন কিলোর দাম পঁচাত্তর হাজার, চার কিলো পঁচাশি হাজার টাকা।
কত কিলো বিদ্যুৎ সরবরাহ করে এটাতে?
এটাতে তিন কিলো মানে তিন হাজার ওয়াট, তিন হাজার ওয়াট।
তিন হাজার ওয়াট।
এটা দিয়ে সাধারণত একটা মানুষ বিশটা ফ্যান বিশটা লাইট, যদি শুধু ফ্যান লাইট ব্যবহার করে বিশটা লাইট বিশটা ফ্যান ব্যবহার করতে পারবে।
তিন হাজার।
আর যদি ফ্যান লাইট একটু কমায় দেয়, টিভি, ফ্রিজ, তারপরে মনিটর, এগুলো সবকিছু ব্যবহার করতে পারবে এটাতে।
তো
মানে তিন কিলো তিন হাজার ওয়াটের মধ্যে আপনি যা ব্যবহার করেন।
তো এটা আপনার হচ্ছে প্রাইস কত, আর এটা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
এটার প্রাইস হচ্ছে আমাদের প্রত্যেকটা পণ্য তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, পাঁচ বছরের লোড গ্যারান্টি, যেটাই নেয় আমাদের সেম।
যেটাই নেয় তিন বছরের
হ্যাঁ, এবং একটা মাল যে কিনবে তার জন্য এই প্রাইস, দশটা মাল যে কিনবে তার জন্য এই প্রাইস। তারপর তারপরে আরেকটা মাল দেখাই শাহিন ভাই, এখানে এই যে বক্স টাইপ মাল, সাউন্ডলেস বক্স টাইপ পার্কিংস ব্র্যান্ডের, মেড ইন ইউকে।
সুন্দর সুবিধা। হ্যাঁ, হুম, পার্কিং জেনারেটর।
এটার মধ্যে এটা হচ্ছে দশ কেভি, এটা আমাদের কাছে পাঁচ কেভি থেকে শুরু করে একদম দুইশো কেভি পর্যন্ত রেডি স্টকে আছে।
শরীফ ভাই, এই পার্কিং জেনারেটর তো অনেকটা ভাইরাল, অনেকেই চায় এই জেনারেটরটা।
জি জি ভাই, এটা আপনার দশ কেভিএ, দশ কেভিএ এইট কিলো এবং একদম চ্যালেঞ্জিং প্রাইস মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এটা কত কিলো? দশ কেভিএ, এইট কিলো। ওয়াও, দামে কম।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা পার্কিংস ব্র্যান্ডের, জি, ক্যানোপি একটা জেনারেটর এবং এটা অটো করা, একদম ফুল অটো। এটার সামনে যেতে হবে না, অটো স্টার্ট হবে, কারেন্ট চলে গেলে অটো বন্ধ হবে, কারেন্ট চলে আসলে। যারা অটো চায় দশ কেভি পার্কিংস এবং হুন্ডা, হুন্দাই বিভিন্ন আরো কোম্পানির মাল আছে ভাই, সব ডিসপ্লে করতে পারি নাই। ইনশাল্লাহ কাস্টমার ফোনে যোগাযোগ করবেন, সরাসরি আমাদের দোকানে চলে আসবেন কিংবা সরাসরি ফোন দিবেন, আমরা সবাইকে রেট এবং আমাদের দোকানের লোকেশন বলে দিব।
আচ্ছা, আপনাদের দোকানে আসতে হলে কিভাবে আসতে হবে?
আমাদের দোকানে আসতে হলে ঢাকা নবাব গুলিস্তান, নবাবপুরে গুলিস্তান এসে, জি গুলিস্তান এসে নামলে গুলিস্তান থেকে, গুলিস্তান ফ্লাইওভার থেকে এক মিনিট সময় লাগবে আমাদের শোরুমে আসতে।
গুলিস্তান নবাবপুর রোড। আচ্ছা, এজেট মার্কেট।
এজেট মার্কেট গুলিস্তান ফ্লাইওভার থেকে হাতের বাম পাশে চারটা বিল্ডিং পরেই একশো পঁয়ত্রিশ এজেট মার্কেট, দরদীর দান এন্টারপ্রাইজ।
অবশ্যই দেখতে পাচ্ছেন অনেক আপডেট আপডেট জেনারেটর আছে। তো শরীফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আর তার নাম্বার ডেসক্রিপশন বক্স ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তার নাম্বারে দোকানের ঠিকানা দেওয়া থাকবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর শেষে কিছু বলবেন কিনা শরীফ ভাই, যদি আমাদের অডিয়েন্সের অডিয়েন্সের জন্য কিছু বলেন তাহলে।
আমরা একটা কথাই বলবো, কাস্টমাররা নবাবপুর এসে প্রতারিত হবেন না, সরাসরি চলে।